এবার সামনে এলো স্বামী নির্যাতনের ঘটনা শারীরিক এবং মানসিক ভাবে স্বামীকে করা হচ্ছিল নির্যাতন তার পরিপ্রেক্ষিতে স্বামী উৎপল ডেকা গুয়াহাটি প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে আয়োজন করে অসমে আরো এক সুমীর সন্ত্রাস উপায় না পেয়ে গুয়াহাটি প্রেস ক্লাবে স্বামীর সংবাদ মেল পত্নীর দ্বারা শারীরিক এবং মানসিক ভাবে নির্যাতিত হচ্ছে এক স্বামী এক দু লাখ করে সর্বমোট পঁয়ত্রিশ লক্ষ টাকা এবং স্বামীর নামে থাকা একটি বিলাসী বাহনও নিয়ে গেছে পত্নীর দ্বারা শারীরিক এবং মানসিক উৎপীড়নের বলি হওয়া বলে অভিযোগ স্বামী উৎপল কলিতার আবগারি বিভাগের কনস্টেবল উৎপল কলিতার পত্নী গীতিমা কলিতা অরফে সুমির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ পত্নীর অত্যাধিক নিশাযুক্ত দ্রব্য খাইয়ে প্রায় অচেতন করে রেখেছিল স্বামীকে অচেতন করার পর পত্নী কৌশলভাবে স্বামীর সিগনেচার নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট থেকে লাখ লাখ টাকা তুলছিল ব্যাংকের লোন জমা টাকা বেতন আত্মসাৎ কৰাৰ গুৰুতৰ অভিযোগ উঠিছে পত্নীৰ বিৰুদ্ধে পৰপুৰুষৰ সাথেও তাৰ সম্পৰ্ক ৰাখাৰ গুরুতর অভিযোগ এনেছে স্বামী উৎপল ইতিমধ্যে ঘটনা সম্পৰ্কে স্বামী উৎপল কলিতা নুনমাটি থানায় একটি এফ আই করেছে। দায়ী কৰিছে নাম শ্ৰী উৎপল কলিতা মই আবকাৰী ভাগৰ এজন কনিস্তা পৰিচাপে চাকৰি কৰোঁ বর্তমান কামৰূপ জিলাত ভাল পাই আমি বিয়া বাসত আবদ্ধ হৈছিলোঁ গীতামা দাস আছিল আগতে এতিয়া বৰ্তমান মোৰ ক্ষেত্ৰত মোৰ ক্ষেত্ৰত কলিতা আৰু মোৰ থ্ৰডি অৰফে চুমি ঘৰত তাৰমানে লাহে লাহে এনেকুৱা হৈ গ'ল কিছুমান শ্ল' পয়োজন দিয়া আৰম্ভ হৈ গ'ল তাই আৰু এনেকুৱা ধৰণৰ শ্ল' প্ৰয়োজন দিয়ে তাৰমানে কি মেইনলি তাই টকা টকা লাগে আৰু মোৰ বেংকৰ যিখিনি টকা আছিলে কমপ্লিটলি তাই মোৰ টিপ চহি লয় মই আনকনচিয়াছ কৰি তাৰমানে এনেকুৱা কি বস্তু খুৱাই দিয়ে মই নাজানো দুই তিনিদিনলৈকে মই সাৰ নাপাওঁ আৰু চব বস্তু মোৰ টিপ চহি লয় এই বেংকৰ ৰিডল ফৰ্ম এখন আনিলে চেকবুকখন ওলালে চব টিপ চহি কোনো হেৰিত মইতো তেতিয়া চহী কৰিব নোৱাৰোঁ আনকনচিয়াছ মানুহজনে চহি কেনেকৈ কৰিব জিপ চহিলে আর বেঙ্কে তাই কেও পয়সা দিয়ে সে মাজানো তারপিছ যাই এনে গোটেখিনি পয়সা গোটাই টাকা পয়সা আর একে সরকারি লোজায় সরলকি করে তাকে মানে নিয়ায় বিচারে মানে আমার হেটে পাইছো অনুমানিক মোটামুটি ত্রিশ মান হব সারণ মোটানে পার্সনেল লোন আছে পার্সনেল লোন লিলে তারপর এনে ক্যাশ টাকা নহয় পার্সনেল লোন গাড়ি এখন আসলে গাড়িখানপা মানে কিনাটা সাইড বিজনেস আহে গাড়ি এখন থাকলে ধরো ভাড়া চাড়া দিয়ে যায় আহে সেবা টাকা জমা থাকে আর প্লাস মোটায় চাকরি করে বছৰ রিটাই হয়েছে আর ঘর আমার বেশি পরিয়াল নয় দাদা মানে দেউতা দাদা বিয়া পাতিছে নতুনকে বউ আছে এনে চলি আসি বিয়াবত মানে দু হাজার বারো সনত বারো ভাল পাই আমি বিয়াত আবদ্ধ হয়েছিল ঠিকই আসলে আমার পস্টিং আসে আপনার তেজপুর তারপর দু হাজার ষোলো চনত মানে কামরূপ জয়েন জইন জয়েন করার পিছন লহে লাই গাটী লোক ছালী লক্ষ বাড়ি গেল বাড়ি গিয়ে নিচার প্রতি মূলার প্রতি আসক্ত মোক পেলাই পেলায় দিয়ে কিনি প্রয়োজন দি তাই কিন্তু মানে এনি টাইম তাই হাতত ড্রিংকসর মানে ফটো আপনার দিছো ড্ৰিংকছ মোক আনকি কি টি হসপিটাল সাক্ষী আছে কেজি টি হসপিটালত মোক যখন বেডত পেলায় থাকে সাইডত তাই ভিতর ৰুমৰ ভিতর পেসেন্টর তাই স্মক পরি আছে মেডিকেল স্টাফে তাইক্ট ধরেছে আপনি স্মক কিয় করেছে তাই লগে ফাঁকি দিছে না আমার ঈদ আনি মানুষের আনকনসিয়াস ভিচেন্ট পড়ে আসছে উঠি কেনেট পড়ে আপনি কেনেপ সেন্টারত মোক ভর্তি করা যা তার স্বাগত হসপিটালে মানে দেখালো স্বাগত হসপিটালে না তোমার লিভার প্রবলেম লিভার ট্রেন্সফার্ভব কল মিছে কোয়া দরকার প্রয়োজন কারণ মূর মিসেস যেহেতু লিভার তুমি কিনা অল্প দিবা নাকি

আর তাই রিহ্যাপ চেন্টারত একে রাখিছে রিহ্যাপ চেন্টার তো তাই ঘরের ওরটু একদম ওরটা গোটেখিনাকি আনকি বিচাৰি দে থানাত কেছ দিলে মোক বিচার থানার সহযোগত গম পালে বলে মানে এনেকা গীতানগরস্থিত হেল্পিং হ্যান্ড এন্ড ফাউন্ডেশন নাম রিহাবত আসু থাকার গম পাই যে গোল মোকাবেন কে নাই নাই আপনি ল করবেন আপনি আপনার লর সবাই সি সি টিভিত সেইটো আকৌ কি নিয়ম থাকে কওক আপুনি আপোনাৰ ল'ৰাক লগ কৰিব বিচাৰিছে কিন্তু আপুনি চি চি টিভিতে চাই আহিব লাগিব কেনেকুৱা মই নিজেও নাজানো মই আপোনাক কৈছোঁৱেই মই দুই তিনিদিনলৈকে মই সাৰ নাপাওঁ এনেকুৱা শ্ল' পইজন দিয়া হৈছিলে আৰু তাই কিবা কিবি বস্তু এনেকুৱা মিলাই দিয়ে কেনেকুৱা কি বস্তু মিলাই দিয়ে নাজানো এতিয়া মই কৈছোঁ ড্ৰিংকছ কৰা মানুহ এজন বা ড্ৰাগছ লোৱা মানুহজন কিমান সময় নিচা থাকিব এদিন থাকিব যিকোনো খবৰৰ যোগাযোগ কৰোঁ জিৰ' ডাবল নাইন জিৰ' ওৱান ছেভেন থ্ৰি থ্ৰি জিৰ' ছেভেন জিৰ' ডাবল নাইন জিৰ' ওৱান ছেভেন ওৱান ওৱান জিৰ' নম্বৰে